টক ঝাল মিষ্টি এমন একটি কম্বিনেশন যেটা দেখলে আমি মনে করি কেউ লোভ সামলাতে পারবে না। তাই চলে আসলাম আপনাদের মাঝে একটি আম ভর্তার ভিডিও নিয়ে। অনেক দিন পর সব কাজিনরা মিলে এক হয়েছিলাম আমরা আন্টির বাসায়, কজ খুবই কম একসাথে হওয়া হয়, সবাই যার যার লাইফ নিয়ে বিজি থাকে, আর সব মেয়ে কাজিন একসাথে হলে যা হয় আর কি। আর তখন ছিল আমের সিজন, আম ভর্তা না বানালে কি হয়। আমাদের সব মেয়ে কাজিনদের মধ্যে একটা ছিল ছেলে, যে হচ্ছে আশিক, আমার ভাই, আওয়ার হেল্পার, যে কিনা আমাদের আম পাড়তে হেল্প করেছিল। সো আশিকরে দিয়ে আম পাড়িয়ে নিলাম। দেন আমরা সব আম সুন্দর করে কেটে ক্লিন করে কুচি কুচি করে নিলাম, আর একটা প্লেটে আলাদা করে তেঁতুল, শুকনা মরিচ, লবণ সব মাখিয়ে নিলাম। আপনারা চাইলে একটু চিনিও অ্যাড করতে পারেন। দেন সব একসাথে ভালো মতো মিক্স করে নিলাম। দেন রেডি আওয়ার ভর্তা। এরপর আর কে কারে থামায়, সবাই খাওয়া স্টার্ট করে দিল। বিলিভ মি গাইজ, এত মজা হয়েছে ভর্তাটা। ওই দিনটা অনেক বেশি এনজয়েবল ছিল। লাইফে এরকম ছোট ছোট মোমেন্টস গুলো আমরা বেশি মিস করি, বিশেষ করে নানু বাড়ির গেট টুগেদার ওর আন্টির বাসায় সব কাজিনের আড্ডা। এই মোমেন্টস গুলো আপনি বড় হয়ে গেলে চাইলেও আর উপভোগ করতে পারবেন না তখন।